আলাইকুম। দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি। মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে একেবারে মানে ফ্যাব্রিক্সের যে কোয়ালিটি, এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে কি চমৎকার একটা dress পাবেন। এটা সাইজ পাবেন আপনি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। কামিজের লং পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। দেখেন দারুণ dress, চমৎকার dress, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। দারুণ dress, চমৎকার dress, প্রাইসটা খুবই রিজনেবল, খুবই রিজনেবল, খুবই রিজনেবল। দেখেন খুব সুন্দর, এটা এক কথায় অসাধারণ কিছু dress হচ্ছে আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি। দেখেন দারুণ, এটা প্রাইসটা কিন্তু অনেকটাই রিজনেবল। কত টাকা জানেন? এইটার প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে বক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, খুব চমৎকার, প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই। পরের কালারটা চলে যাবো। দেখেন এই কালারটা এত চমৎকার, দারুণ কালার, এটা কিন্তু খুব সুন্দর, এক কথায় অসাধারণ। এটা অনেক চমৎকার একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনটাও খুব সুন্দর, দারুণ dress. প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। খুব সুন্দর এবং ফ্যাব্রিক্সটা একেবারেই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, মাত্র নয়শো নব্বই টাকা। সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। দেখেন দারুণ সব কালেকশন এক ভিডিওর মধ্যে পাচ্ছে। এত সুন্দর এটা, ওয়াও, খুব চমৎকার, দারুণ। এই দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, খুবই রিজনেবল, খুবই রিজনেবল। দেখেন এটা দারুণ কোয়ালিটি, মাত্র নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে আশি টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা মতো। এইটা দেখেন কি চমৎকার, খুবই সুন্দর, খুবই সোবার একটা কালেকশন পাচ্ছেন আপনারা মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে। নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই। নিতে হলে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। দেখেন একটার থেকে একটা কালেকশন এত সুন্দর, এত চমৎকার কালেকশন, দেখেন তো খুবই সুন্দর। এইটা হচ্ছে পার্পল কালার, এইটা পার্পল কালার, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। নিতে হলে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেবেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিবেন। দারুণ কোয়ালিটি, মাত্র নয়শো নব্বই টাকা। খুব সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক বেশি চমৎকার, মাত্র নয়শো নব্বই।
পরের কালারটা আমরা চলে যাব। পরের কালারটা দেখেন খুব সুন্দর, ওয়াও। এইটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আবার আপনি ইয়ার মধ্যে পাবেন, স্ল্যাব কটনের মধ্যে পাবেন, একটু ভারী কাপড়ে পাবেন। পরের যে ডিজাইনটা আমরা চলে যাব, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন। ওয়াও, যা জোস, এটা এটা অনেক সুন্দর। মাত্র নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন শুধু আপনি আমাদের কাছে। নিতে হলে যা যা করতে হবে আপনাকে সেটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশটটি ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেন। এই দেখেন ড্রেসটা দারুণ একটা dress, মাত্র নয়শো নব্বই টাকা, খুব সুন্দর। ওয়াও, জোস, thank you.